আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে সেন্টু ভাইয়ের দোকানে আসলাম, আমাদের বাংলাদেশি ভাই, কাছের ভাই। বর্তমানে সৌদি আরবে কোন মালের দাম কিরকম কি আছে, যে আমরা যে খাবার জন্য মালগুলো নিয়ে যাই, শাক সবজি থেকে শুরু করে ফল, তারপরে বিভিন্ন আইটেম, তো এই মালগুলোর দাম কিরকম কি, এই রেটটা আপনাদের আজকে একটু জানাবো আর কি। তো ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
বলেন।
তো ভাই তো এগুলো তো পালং শাক না?
না, এটা হলো আপনার জিরজির পাতা, এক টাকা পিস।
জি জি। আচ্ছা আচ্ছা, এক টাকা পিস, পার পিস এক টাকা।
এটা হ্যাঁ এক টাকা পিস। হ্যাঁ, আর এটা হলো মুলি পাতা, মূলা শাক আর কি, মূলা শাক এক টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার লাইলা শাক আছে এক দু টাকা পিস।
হুম হুম,
তারপর আপনার এই দেখেন আমাদের যেটা বাংলাদেশি আর কি, বাংলাদেশি এটা লাল শাক বলে আর কি, ঠিক আছে, দুই টাকা মোটা।
আচ্ছা, বাংলাদেশি শাক, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে বাংলাদেশি সিম, ঠিক আছে, পনেরো টাকা কিলো, ঠিক আছে।
সেম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর আপনার করলা আছে আট টাকা কিলো, আট টাকা কিলো।
হ্যাঁ, করলা আট টাকা কিলো। আচ্ছা, করলার দামটা একটু বেশি, কিন্তু খাওয়ার টেস্ট ভালো আছে।
না, করলার মান ভালো, আপনার করলা আপনার কমও আছে দামও আছে, তো ভালো জিনিস একটু ভালো রেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা তো অবশ্যই।
এরপর আপনার পটল আছে, যেমন বাংলাদেশি পটল, এটা সবাই চিনে, আমরা মা বোনরা বা আমরা যারা বাংলাদেশি প্রবাসী সবাই চিনি পটল।
পটল, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এরপর আপনার মিষ্টি কুমড়া আছে, ঠিক আছে।
মিষ্টি কুমড়া। তো এই এই সাইডে আপনার গিয়া যে ইয়ের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর আবার পুঁই শাক আছে পাঁচ টাকা কিলো দেশি পুঁই শাক।
তো এই যে মরিচগুলো কত করে কিলো?
আবার কাঁচামরিচ আছে চোদ্দ টাকা কিলো,
চোদ্দ টাকা কিলো। একটু সামনে আসেন, সামনে আসেন।
চোদ্দ টাকা কিলো কাঁচামরিচ, হ্যাঁ কাঁচামরিচ চোদ্দ টাকা কিলো।
কাঁচা মরিচ চোদ্দ টাকা কিলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আবার মিষ্টি কুমড়া আছে, যেটা আমরা বাংলাদেশে একটু ইয়ে হয় আর কি গোলা, আর এই দেশে একটু লম্বা মিষ্টি কুমড়া, ঠিক আছে।
হুম হুম, লম্বা হয় আর কি। আচ্ছা, এটার দাম কত মিষ্টি কুমড়া কিভাবে কি?
এটা আপনার পিস হিসেবে আর কি দশ টাকা পনেরো টাকা এরকম পিস হিসেবে হয়েছে।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ,
এরপরে কলা আছে সাত টাকা কিলো কলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই রসুন, আদা রসুন, রসুনের দাম কি কিভাবে কি, মানে
কচুর ছড়া আছে, রসুনের কেজি হলো আপনার চোদ্দ টাকা, আর এটা তিন পিস দশ টাকা রসুন।
চোদ্দ টাকা রসুনের কেজি। আচ্ছা আচ্ছা। আর আলু কিভাবে কি কিলো না কিভাবে?
আলু আপনার না কিলো আছে আপনার পুরো প্যাকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট চলে আপনার বারো টাকা ডিসকাউন্ট, বর্তমানে নতুন আলু বারো টাকা ডিসকাউন্ট।
বারো টাকা কিলো, যাক ভালো। তার পিএস পিএস যে দেখেন পিএস গুলো, এগুলো সাইজ
আর পেঁয়াজ পনেরো টাকার পেঁয়াজ হলো বারো টাকা, পনেরো টাকার পেঁয়াজ বারো টাকা, ঠিক আছে।
বারো টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এরপর আছে আপনার বড় আরেকটা আছে যেটা আটশো পেঁয়াজ, দশ কিলো পেঁয়াজ মাত্র বিশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ভালোই, মোটামুটি দাম নিয়ন্ত্রণের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে মূল ভিডিওটা এদিকে ধরেন, তো মূল ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে কিরকম দাম কি আছে এটা আর কি আপনাদেরকে জানানো আর কি। তো এই সাইডে ফলের আইটেম আছে কিছু, তো ফলগুলা কিভাবে কি?
হ্যাঁ ফলের একটা আম আছে, যেটা আম আছে, আম হলো তিরিশ টাকা, আর সব জায়গায় রুম্মান বেচে আপনার তিরিশ টাকা, আমি বেশি বিশ টাকা রুম্মান।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো এইগুলা হচ্ছে গিয়া বিশ টাকা কেজি আর কি, পুরা কার্টন হচ্ছে গিয়া বিশ টাকা আর কি।
এটা হলো ইউমিনি রুম্মান, মিষ্টি আছে না, পুরা কার্টুনে বিশ টাকা, বিশ টাকা। আর এই আপেল হলো আপনার বিশ টাকা পুরো, নিচে আছে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা পুরো, পুরো কার্টুন হচ্ছে গিয়ে বিশ রিয়াল আর কি। তো বাংলাদেশি আইটেম সবগুলাই আছে, আপনারা আসলে পাইবেন। তো আর এইসব আইটেম, হ্যাঁ
তারপরে এদিকে মাছ আছে, মুরগি আছে, সবই আছে আইটেম।
আচ্ছা আচ্ছা, তো ওইগুলো একটু দেখাইতে পারেন মুরগি তো?
হ্যাঁ আসতে পারেন।
চল আসেন এইদিকে আসেন, তো ভিডিওটা একটু লং হবে আর কি। হ্যাঁ,
যেমন মুরগির আইটেম, ঠিক আছে।
তো এই মুরগিগুলা কিভাবে কি ভাই?
মুরগি হলো আপনার পিস পিস কেমন চলে ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আবার মাছ আইটেমও আছে।
এখানে মাছ আছে, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা
তারপর এখানে বড় মাছ আছে আবার।
আচ্ছা, একটু মাছের একটু রেটগুলো একটু জানি ভাই, একটু কষ্ট করে একটু এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
তো এই আপনার এগুলো কি ইলিশ মাছ নাকি?
যেমন এটা ইলিশ মাছ, চাঁদপুর ইলিশ মাছ পাঁচ পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, পাঁচ পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে চিংড়ি মাছ।
চাঁদপুর ইলিশ মাছ। এটা হলো চিংড়ি মাছ বড়টা বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম
তারপর রূপচান্দা আছে, যেটা আমরা রূপচান্দা বলে আর কি বাংলাদেশে, এটা আছে আপনার।
হুম হুম, এটা তো এই সাগরের মাছ নাকি?
হুম, এটা আপনার পনেরো টাকা।
তো এটা কত করে ভাই? পনেরো টাকা। কয় পিস থাকে?
এটা আছে আট দশ পিস আছে।
আট দশ পিস থাকে। রূপচান্দা মাছ আপনারা পনেরো টাকা হলে নিতে পারবেন।
তারপরে বড় আপনার কাতল মাছ আছে, বড় বড় কাতল মাছ, রুই মাছ, গরুর মাংস আছে, ফ্রেশ গরুর মাংস আছে চব্বিশ টাকা কিলো,
তো এখানে আবার এদিকে বড় মাছ আছে আবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস চব্বিশ টাকা কিলো।
চব্বিশ টাকা কিলো।
আচ্ছা,
তারপর আপনার রুই মাছ, কাতলা মাছ পনেরো টাকা বড়গুলো।
আর মুরগি আইটেমগুলো কিভাবে ই করেন আর কি?
এই মুরগি আপনার কলিজা আছে ছ টাকা, তারপর লেগ পিস আছে পনেরো টাকা।
কলিজা, আচ্ছা আচ্ছা, ছয় টাকা, পনেরো টাকা।
ঠিক আছে।
আচ্ছা ওকে, তো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই। তো আপনারা যারা সৌদি আরবে ব্যবসা করতে চান তারা ব্যবসাও করতে পারবেন।